দেখো আজকে আমাদের বিরিয়ানি হচ্ছে, তো মা উনুনে বানাচ্ছে। দেখো উনুনে করলে খুব সুন্দর স্বাদ হয়। তো এই যে চালটা ধুয়ে বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে। দেখো এখানে এখানে ভাতটা ফুটছে হচ্ছে। এখানে মা বসে বসে জাল দিচ্ছে উনুনে। এইখানে দেখো এই আলুটা ভেজে তুলে নিয়েছি, বিরিয়ানির আলুটা। আর এখানে দেখো এই যে মাংসটা ধুয়ে রেখে দিয়েছে নেহা, ধুয়ে নিয়েছে। এখানে পেঁয়াজ কাটা হয়ে গেছে মশলার জন্য। আর এখানে দেখো নেহা বেরেস্তা বানিয়েছে। আর এখানে দেখো বিরিয়ানি মশলাটা নিয়ে নিয়েছি। আর এখানে দেখো এই যে আদা রসুনটা বাটা হয়ে গেছে, একটু ভাতে দিতে হবে। তো দেখো এই যে ভাতটা এখানে ফ্যান ঝরিয়ে রেখে দিয়েছি ঠান্ডা করতে। সব রকম মশলা দিয়ে ভাতটা তো হয়ে গেছে। এবার এতে আমি ডালটা, আমার মেয়েরা ঘি খায়নি তো ডালটা মাখিয়ে রেখে দিয়েছি। দেখো তোমরা ঘি দেবে, গা ঘিটা তবে সুন্দর লাগবে। তো দেখো কড়াতে তেল দিয়েছিল, সরষের তেলেই বানাচ্ছি আমরা। তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে তার উপরে দেখো পেঁয়াজটা তুলে দিয়েছি, তেজপাতা দিয়েছি আর গোটা গরম মশলা। পেঁয়াজটাকে দিয়ে ভালো করে লাল করে ভেজে নিতে হবে, ভেজে নিয়ে ফিরে আসছি। তো দেখো বিরিয়ানি মশলা একটু নুন লাগবে দিয়েছি, সব দেওয়া হয়ে গেছে। এবার দেখো কেওড়া জল দিয়ে দিচ্ছি, যে কেওড়া জল এখানে পাওয়া যায়, কেওড়া জল দিয়ে দিচ্ছি, কেওড়া জল দিয়ে দিলাম। এবার গোলাপ জল দিয়ে দিচ্ছি, এখন গোলাপ জল পাওয়া যায় ছোটো ছোটো ডিবে, দিয়ে দিলাম। এবার ভালো করে হাতটা দিয়ে মাখিয়ে নেবো, দেখো পুরোটা মাখিয়ে নেবো।
বল, বলবি নি? হাই দেখ, এতেও তেজপাতা নিয়ে এসে বল দে।
তো দেখো সব কিছু মশলা দিয়ে আর গোলাপ জল আর কেওড়া জল দিয়ে সব কিছু দিয়ে মাখানো হয়ে গেছে। শুধু এবার সাজানোর অপেক্ষা, এখন মাংসটা হচ্ছে। তো দেখো এটা আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি, এবার ভালো করে কষিয়ে নিচ্ছে। কষিয়ে নেওয়ার পর তারপর মাংসটা তুলবো। তো দেখো মা হচ্ছে যে আগে মাংসটা দেবে না, আগে পুরো মশলাটা কষে নিয়ে তবে মাংস দেবে। হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, এবার লঙ্কা গুঁড়ো দেবে।
হাত
তো দেখো এবার লঙ্কা গুঁড়োটা দিয়ে দিচ্ছি।
আমার ওই চাটনি করলে খাওয়া হয়ে যেত বেটে।
তো তিন চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়োটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে।
পুদিনা পাতাও চাষ।
তো দেখো বিরিয়ানি মশলাটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে দেখো কষে নিতে হবে। এবার দেখো মাংসটা দিয়ে দিতে হবে।
তো দেখো এবার মাংসটাকে ভালো করে কষে নিতে হবে, কষে নিয়ে ফিরে আসছি।
বিরিয়ানিতে যে মাংস জল
তো দেখো এই যে হয়ে গেছে মাংস কষা। এবার আমরা বিরিয়ানিটাকে সাজিয়ে নেবো, আর একটু রসটা মেরে নেবো, তারপরে বিরিয়ানিটাকে সাজিয়ে নেবো। তো দেখো এবার বিরিয়ানিটা সাজিয়ে দিচ্ছি। তো ভাত আগে প্রথমে দিয়ে দিলাম হাফ, তারপরে সব কিছু দিয়ে দেবো। আলু দিয়ে দিচ্ছি, সাজিয়ে দাও, আলু দিয়ে দিলাম। তারপরে দেখো পুদিনা পাতা দিয়ে দিচ্ছি, ধনে পাতা দিয়ে দিচ্ছি। এরপরে এরপরে মাংস দিয়ে দেবো, মাংস
ধরে রাখো।
তো দেখো এই যে মাংসটা পুরো দিয়ে দিলাম। এরপরে এবার ভাতটা আবার দিয়ে দেবো। তো দেখো আবার ভাত দিয়ে দিলাম। এই দেখো একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি, আবার মাংসটা দিয়ে দেবো পুরো যা আছে।
আচ্ছা,
তো দেখো আমরা তিনবার সাজিয়ে নিলাম। এর এরপরে পুরো ভাতটাই দিয়ে দেবো। দেখো পুরো মাংস দেওয়া গেছে, আর পুরো ভাতটা দিয়ে দেবো।
সময়
তো দেখো এবার পুরো সাজানো হয়ে গেল, বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। এবার উপর দিয়ে ধনে পাতা আর পুদিনা পাতাটাও ছড়িয়ে দেবো।
ধুয়ে ধুয়ে রাখেন।
সাজিয়ে দিলাম। এবার উপর থেকে দুধের দুধের সঙ্গে কেশরটা দিয়ে দেবো। তো দেখা যায় যে সবাই খেতে বসে গেছে, বানানো নামিয়ে নিয়েছি। তো দেখো এই যে আমার ভাইয়ারা এসে বিরিয়ানি বানানো হয়েছিল, দেখো খাচ্ছে এখানে। এই যে এখানে নেহা খাচ্ছে, লিপিকা খাচ্ছে, সবাই খাচ্ছে।